কি অবস্থা মামারা, প্লান্টি এত টোল করো, তোমরা তো সেই প্লান্টিকে আটকে গেলা।
জ্বালা হেরে জ্বালা।
আরে ভাই, আমি যদি ম্যাচে থাকতাম তাহলে রুগীরা ঠিকই বয়রা দিতাম, কিন্তু ছেলে পেলে সেটা করতে পারেনি। আর যাই হোক, আমরা তো আপনাদের মতো আর ম্যাচে প্লান্টি ভিক্ষা নেই না। আরে ভিন্নি, ম্যাচে পেনাল্টি নেওয়ার জন্য একটা টেকনিক খাটাতে, ওটা তো তোরা খাটাতে পারিস না। আর ফিফারে হাত করতে হয়, এটা তো তোরা করতে পারবি না জীবনেও। তোদের চিন্তা কর, তোরা তোদের চিন্তা কর। ব্রাজিল তো বাড়ি চলে গেছে, এখন তোদের পালা। এ রোনালদো কাকু, মনে রাখবেন, কোপা আমেরিকা এমন কোনো দল নাই যে আর্জেন্টিনারে হারাবো, এমন কোনো বুকের পাটা আছে নাকি কারো? আমাদের বাস পাখি এলিমিলি মার্টিনেজ, ওর কাছে তো তোদের মতো প্লেয়ার কিছুই না রে, তোদের প্ল্যানটাও একাই খেয়ে দিবে। ব্রাজিলের বর্তমান অবস্থা দেখে আমার খুবই হাসি পাচ্ছে। তারা নাকি বিশ্ব সেরা ছিল একটা সময়, আর এখন হয়ে গেছে তারা বিশ্ব বেড়া ভাঙ্গা। আরে এমবাপ্পে, কথাবার্তা ঠিক করে বলো, ওরা পাঁচবারের চ্যাম্পিয়ন, আর এখন এসে পাঁচবার ধরে কোনো বিশ্বকাপে ওরা সেমিফাইনালে উঠতে পারে না। এরে সুয়ারেস, মজা নিস না, মজা নিস না, সামনের ম্যাচ কিন্তু তোদের কলম্বিয়ার সাথে। কলম্বিয়া কিন্তু হলুদ যাচ্ছে, তোদেরকে ভরে দেওয়ার জন্য কলম্বিয়া একাই যথেষ্ট। আরে নেইমার ভাই, কলম্বিয়া না আপনার মাজা ভেঙে দিয়েছিল, আবার সেই কলম্বিয়ার সাপোর্টই করতেছেন, এবার তো আপনার পুরো ক্যারিয়ারটাই খেয়ে দিবে কলম্বিয়া। এমবাপ্পে, বেশি পাকনামি করিস না, এটা কোপা আমেরিকা, এটা তোদের ইউরো না। জার্মানি যেদিন ব্রাজিলের সেভেন আপ দিছিল সেদিনও নেইমার বেঞ্চে বসেছিল, আর আজকে উরুগুয়ে ব্রাজিলের ফোর পিস দিল, নেইমারও বেঞ্চে বসে থেকে দেখলো। আমি তো ভাবতেছি আমি একটা টেইলার্সের দোকান দেবো, তোরা থ্রি পিস ফোর পিস গোল খাবে আর আমার থেকে জামা বানায় নিবি, তাহলে তোদেরকে সম্মানজনক পুরস্কার হিসেবে আমি উপহার দিতে পারবো। ভাই তুই আমার জন্য একটা থ্রি পিস বানাস, আমি মেসির উপহার দিতে চাই থ্রি পিস। ওসবে আর কোনো কাজ হবে না কাকু, এখন আমরা বিশ্বের সেরা টিম, আমাদেরকে ভরে দিতে আসলে তিনবার ভাবতে হবে। সৌদি আরব তোদেরকে দুইটা খেজুর দিল, আমরা তো তোদেরকে দুইটা খেজুর দিলাম, তোদেরকে ভরে দেওয়ার জন্য আবার কি ভাবতে হবে? এরে সুয়ারেস, আমাদের দেখে কি তোদের ব্রাজিল মনে হয় নাকি? ব্রাজিলের মতো আমরা কি তোদেরকে ছেড়ে দেবো নাকি? আমরা খেললেই তোদেরকে পাঁচটা গোল দিয়ে দিব। কি কারে গোল দিব ওটা তো খেলার মাঠে বোঝা যাবে। ব্রাজিল এত বড় বড় কথা বলছিল, কিন্তু উল্টো পেলান্টিকে মারা খেয়ে গেছে। ভাই আমি হলাম বাংলাদেশের জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। ভাই আমি কিন্তু মেসি ভাইয়ের অনেক বড় ফ্যান। এই শান্ত মান দশা পরে দেখা যাবে। এখন আমরা ব্রাজিলের বিদায় করছি, কিভাবে আর্জেন্টিনার বিদায় করা যায় সেই পরিকল্পনা চলতেছে। তবে ভাই ব্রাজিলের কান্নাকাটি দেখে আমার খুব মায়া লাগে, বেচারারা মনে হয় বউ মরে গেছে, হারার পরে এইভাবে কান্না করে। আরে মার্টিনেজ, সারা বছর কান্নাকাটি করে আসলো তোরা, আর ইদানিং এসে ব্রাজিলের খারাপ সময় ব্রাজিলের ট্রোল করতেছিস। ব্রাজিল কিন্তু খুব ভয়ঙ্কর ভাবে ফিরবে, তখন কিন্তু তোরা কান্দেও কুল পাবি না। তোমাদের তো একটা বিশ্বকাপও নাই, আবার আইসো ব্রাজিলের চামচামো করতে। এ তোরা ব্রাজিল না কথা কবি কে? ব্রাজিলকে ভরে দিলাম আমরা, ব্রাজিলকে আমরা নিয়ে টোল করবো, তোরা কেন এখানে পা চাটতে আসিস? এ আমরা তোদের পা চাটতে আসি না, আমরা ব্রাজিলকে সাপোর্ট দিতে এসেছি। ব্রাজিলের মানসিক অবস্থা খুবই খারাপ, এই জন্য আমরা ব্রাজিলের পাশে দাঁড়াচ্ছি, তোদের মতো নাকি আমরা? দাদু কথাটা তুমি ঠিকই বলেছো, এখন আমাদের সবার উচিত ব্রাজিলের প্রত্যেকটা খেলোয়াড় করে একটা করে সেভেন আপ দেওয়া।
আচ্ছা।